Hello everyone, good morning সবাইকে। তো দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি। এখন ঘড়িতে 4টা 50 বাজে। আমি মেয়ের জন্য এখন টিফিন তৈরি করব। তো আজকে মেয়ে বলেছে যে এগ রোল খাবে, তা চলো আমি এখন এগ রোলটা তৈরি করি। আর আমরা এক তো লেট করে শুই, আবার তাড়াতাড়ি উঠতে হয়। ঘুম কোনো দিনই পুরো আমাদের হয় না। ভাবি যে কোনো দিন একটু লেট করে উঠবো, তো সেদিন আর ঘুমই হয় না। যে লেট করে আজকে ছুটি আছে একটু লেট করে উঠবো, আর ঘুম কিছুতেই আসবে না, সেই টাইমেই আমাদের ঘুমটা ভেঙে যাবে। তো কী আর করবো, এরকমভাবেই চলতে থাকছে। তো দেখো এগ রোলটা আমি এখন তৈরি করে নিই মেয়ের জন্য। তো ডিমটা দেওয়ার পর দেখো একদম ফাটিয়ে রেখেছিলাম আমি আগে থেকে। তারপরে আমি রুটিটা উপর থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর এটা আমি তুলে নেব। আর ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা এটা আমি একটু মানে লবণ আর চাট মশলা দিয়ে ফ্রাই করে নেব। তো এখন আমি টিফিনটা রেডি করে দেব। আর আমার মেয়ে নিচে চলে গেছে, দেখো বাস চলে এসেছে, এবার আমার মেয়ে চলে যাবে। এখনও কিছু আমি সেরকম টিফিন করিনি, কিছু খাইনি, স্নান টান সেরে নিলাম, দিয়ে একটু রেডি হয়ে তারপরে আমি আমার খাবার করব, করে আবার আমাকে নিচে যেতে হবে। তো চলো আমি আমার খাবারটা একটু তৈরি করে নিই। এক কাপ চা করব ভাবছি, আর একটা ডিম টোস্ট করে নেবো আর কি, ডিম করে নেবো। তা চলো চাটা আগে চাপিয়ে দিই। এদিকে আমার চা হচ্ছে, আর আমি এই সাইডে আমার ডিমটা একটু করে নেব। এটা খেয়ে আমি আজকে চলে যাব। বেশি খেতে একদম সকালে ভালো লাগে না। 10টার সময় বেশি ভারী জিনিস খেলে না দুপুরে আর খিদে লাগে না আমার সেরকম, তার জন্য আমি বেশি কিছু খেতে চাই না। তো দেখো আমি ডিমটা এখন করে নিই। এবার আমার চাটাও হয়ে গেছে, চাটা ঢেলে নিই। এরপর ডিমটা হয়ে যাবে। ডিমটা হয়ে গেলে আমি এখন রুমে চলে যাব, দিয়ে এখন খেয়ে নেবো তাড়াতাড়ি। নিচে যেতে হবে তো আমাকে, রোজই একটা মানে তাড়া থাকে আর কি, সব কিছু কাজ করে তাড়াতাড়ি যেতে হবে আর কি, একটা তাড়া থাকে সব সময়। তা চলো এবার আমার ডিমটাও হয়ে গেছে, ডিমটা এখন ঢেলে নিই। তো দেখো ডিম আর চা আমি এখন ঘরে নিয়ে চলে এসেছি, এখন খেয়ে নিই। আর তোমরা কয়েকজন কমেন্ট করেছো, দিদি তোমরা কি হাইড্রা ফেশিয়ালের কোর্স করাও? হ্যাঁ, তা তোমরা যদি পার্সোনালভাবে কেউ হাইড্রা ফেশিয়ালের কোর্স করাও তো করাবো। তো ব্লগটা এখানে শেষ কর, সবাই ভালো থেকো।